2 in 1 পাচ্ছেন, দেখেন একদম 360-তে কনভার্টেবল করে ফেলতে পারবেন। এবং ডিসপ্লে প্যানেলটা দেখেন, এটা দেখলে কিন্তু একদম পছন্দ হতেই হবে। প্রাইসটা কিন্তু যথারীতি রিজনেবল প্রাইস থাকবে। যাদের কিনা সেকেন্ডারি ল্যাপটপ দরকার, টাচ স্ক্রিন এবং 360-তে কনভার্টেবল করতে পারবেন, মানে পোর্টেবল এবং হ্যান্ড কিন্তু একটা পপুলার একটা মডেল। এবং কন্ডিশনগুলো দেখেন, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। ঈদের অফার, আমার প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার্স এর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং র্যাম, এসএসডি সবগুলোই কিন্তু কাস্টমাইজ করে বাড়ানো কমানোর সুযোগ আছে। একদমই সুপার স্লিম এবং লাইট ওয়েটের একটা ল্যাপটপ, ব্র্যান্ড নিউ প্রাইস আছে 1.5 লক্ষ টাকার মতো। এক্স1 কার্বন মানে কিন্তু একদম লাইট ওয়েট এবং সুপার স্লিম একটা ডিভাইস। কিনা চাচ্ছিলেন যে 8 জেনারেশনের ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, বাজেট 25-26-এর মতোই, ক্ষেত্রে কিন্তু টাইপ সি চার্জার পোর্টটা পেয়ে যাবেন আপনারা মাত্র 25,290 টাকাতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে ভালো রাখতে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যারা কিনা চাচ্ছিলেন ডিসকাউন্ট প্রাইসে ল্যাপটপ কিনতে, তাদের জন্য সুখবর, আমাদের সুইফটকোড IT solution দিচ্ছে ঈদ পর্যন্ত ঈদের ডিসকাউন্ট অফার। আর আমাদের কিন্তু আজকে নতুন অনেকগুলো স্টক রিস্টক হয়েছে, যার কারণে কিন্তু আমরা ভিডিও নিয়ে চলে আসলাম। আর যারা কিনা চাচ্ছিলেন যে ঈদকে সামনে রেখে ঈদের অফারের ল্যাপটপ কিনবেন, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, একদম শুরু থেকে শেষ অবধি দেখে যান। আশা করি এই ভিডিওর মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত ল্যাপটপটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিও শুরুতে আমি আমাদের শপের লোকেশনটা বলে দেই। আমাদের শপের লোকেশন হচ্ছে Bashundhara City Shopping Complex, Level-6, D Block, shop number হচ্ছে 91 এবং 92। তো আজকের শুরুতে আমরা যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 3190। প্রসেসরটা হচ্ছে Pentium 9 generation, 4 GB RAM, 128 GB SSD এবং এটা কিন্তু 2 জিবি গ্রাফিক্স সাপোর্ট পাবেন। আপনারা যারা কিনা চাচ্ছিলেন যে বিগিনার লেভেলের ইউজার অথবা টুকটাক ফ্রিল্যান্সিং করবেন অথবা ডিজিটাল মার্কেটিং এর কাজ করবেন, অবশ্যই এটাতে পারপাসটা সলভ হয়ে যাবে। এবং যাদের কিনা সেকেন্ডারি ল্যাপটপ দরকার, যারা কিনা চাচ্ছিলেন যে অফিস টু বাসা ক্যারি করবেন, একদম পোর্টেবল এবং হ্যান্ডি একটা ডিভাইস দরকার, ব্যাটারি ব্যাকআপ বেশি পাবেন, অবশ্যই অবশ্যই ডিভাইসটা দেখতে পারেন। আপনাদের সব ধরনের রিকোয়ারমেন্ট কিন্তু এটা ফুলফিল করে ফেলবে। আর ল্যাপটপটা কিন্তু টোটালি টাচ স্ক্রিন এবং 360-তে কনভার্টেবল করতে পারবেন, মানে এবং টাচ অ্যান্ড ট্যাব দুইটা মোডেই আপনারা ইউজ করতে পারবেন। ল্যাপটপ মোডে প্লাস 360-তে গিয়ে ট্যাব মোডে ইউজ করতে পারবেন। এবং প্রাইসটা কিন্তু যথারীতি রিজনেবল প্রাইস থাকবে। এই বাজেট সেগমেন্টের মধ্যে one of the best option, মাত্র 15,490 টাকাতে ডেল ল্যাটিটিউডে 3190 পারচেস করতে পারবেন। এবং যথারীতি এটার কিন্তু আমাদের কাছে 8 জিবি র্যামের ভেরিয়েন্টও অ্যাভেলেবেল আছে, সেটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 17,000 টাকাতে। মানে 4 জিবি র্যাম 15,490 আর 8 জিবি র্যাম 1500 টাকা প্রাইস বাড়ায় মাত্র 17,000 টাকাতে পাচ্ছেন।
এরপর যেটা দেখবো সেটা হচ্ছে এই লেনোভো থিঙ্কপ্যাডের T470। যারা কিনা চাচ্ছিলেন প্রফেশনাল লেভেলের ইউজ করবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর, প্রিমিয়ার প্রো সহ সব ধরনের অ্যাপস রান করাতে চাচ্ছেন, অথবা যারা ওয়েব ডেভেলপিং বা কোডিং এর কাজ করবেন, খুব স্মুথলি কাজ করবে, বাজেট খুবই রিজনেবল দরকার, তাদের জন্য এই প্রোডাক্টটা। যারা কিনা চাচ্ছিলেন যে ফ্রিল্যান্সিং করবেন অথবা প্রফেশনাল যাবতীয় কাজ করে ফেলতে পারবেন এরকম একটা ল্যাপটপ, বাট 20-এর আশেপাশে বাজেট দরকার, অবশ্যই অবশ্যই এই ল্যাপটপটা আপনারা দেখতে পারেন। লেনোভো থিঙ্কপ্যাডের T470, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে আছে এটা, এবং 4 GB graphics support, fingerprint sensor, backlight keyboard, সব ধরনের পোর্টস অ্যান্ড বাটন কিন্তু অ্যাভেলেবেল আছে। আর ল্যাপটপের কন্ডিশনটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, ডুয়েল ব্যাটারি সাপোর্ট পাবেন, ব্যাটারি ব্যাকআপ একটু লং টাইম পেয়ে যাবেন এটা থেকে। আর প্রাইসটা কিন্তু যথারীতি আমাদের কাছে কিন্তু একদম রিজনেবল প্রাইস চলছে, একদম ঈদের অফার অনুযায়ী মাত্র 20,490 টাকাতে। তো আর দেরি না করে চলে আসুন আমাদের সুইফটকোড IT সলিউশনে। স্টক কিন্তু সীমিত, হ্যাঁ, স্টক সীমিত। এরপরে যেটা দেখবো লেনোভো থিঙ্কপ্যাডের 15 ইঞ্চ মনিটরের মধ্যে Lenovo ThinkPad T560, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 SSD এবং ডিসপ্লে সাইজটা পাবেন 15 ইঞ্চ। দেখেন নিউমেরিক কিবোর্ড আছে 15 ইঞ্চ হওয়া সত্ত্বে, এবং ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সবকিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে। আর যারা কিনা চাচ্ছিলেন যে 15 ইঞ্চ মনিটর, নিউমেরিক কিবোর্ডটা দরকার, তারা অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টটা দেখতে পারেন। আমাদের পূর্বের মূল্য ছিল 26,490, ঈদের অফার অনুযায়ী আমরা 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিচ্ছি, 25,490 টাকাতে Lenovo ThinkPad T560 purchase করতে পারছেন। এবং এরপরে কিন্তু আমাদের কাছে T480টাও অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে Lenovo ThinkPad T480, Core i7 8 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics, fingerprint sensor, backlight keyboard, সব ধরনের পোর্টস অ্যান্ড বাটন কিন্তু অ্যাভেলেবেল এবং 100% ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল আছে। মাত্র 33,490 টাকাতে পাচ্ছেন T480 i7টা। এরপর যে ল্যাপটপটা দেখছি এটা হচ্ছে HP EliteBook 830 G6। এটা কিন্তু একটা পপুলার একটা মডেল, বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে ল্যাপটপটা ইউজ হচ্ছে। আর এটার ফিডব্যাকও কিন্তু খুবই খুবই ভালো ফিডব্যাক। যারা কিনা চাচ্ছিলেন যে প্রিমিয়ার প্রো রান করাবেন অথবা ফিল্মোরা রান করাবেন অথবা ইলাস্ট্রেটর রান করাবেন, খুব স্মুথ পারফরমেন্স দরকার আর ডিজাইনটাও কিন্তু খুব জোস একটা ডিজাইন দরকার, তারা কিন্তু এই ল্যাপটপটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে HP EliteBook 830 G6, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics support এবং ব্যাটারি ব্যাকআপ পাবেন 3 থেকে 4 ঘন্টা। দেখেন ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ব্যাকলাইট কিবোর্ড, সব ধরনের ports and button, SIM supported, সব কিছুই অ্যাভেলেবেল আছে। এবং কন্ডিশনগুলো দেখেন সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আমাদের কাছে। আর প্রাইসটা কিন্তু যথারীতি রিজনেবল প্রাইস দিব, যেটা বললাম ঈদের অফার। আমাদের পূর্বের মূল্য ছিল 28,990 টাকা, আমরা 1000 টাকা ডিসকাউন্ট করে এটার প্রাইস দিচ্ছি 27,990 টাকা, একদম ফিক্সড প্রাইস কিন্তু এটা, যেহেতু ডিসকাউন্ট করে করে ঈদের অফার দিচ্ছি আমরা একদম ফিক্সড প্রাইসই দিচ্ছি। আর সাথে কিন্তু আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিসও আছে। প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার্সের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং গিফট আইটেমও কিন্তু থাকবে। আপনারা কিন্তু খালি হাতে যাবেন না। সবগুলো ল্যাপটপের সাথেই কিন্তু আমরা একটা ব্যাগ, একটা মাউস এবং 100% অরিজিনাল চার্জারটা প্রোভাইড করে থাকছি। এরপর যেটা দেখবো সেটা হচ্ছে HP EliteBook 840 G6, Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics support এবং ব্যাটারি ব্যাকআপটা পাবেন আপনারা 3 থেকে 4 ঘন্টা অ্যাভারেজে। আর এটা ডিসপ্লে সাইজটা পাবেন 14 ইঞ্চ। আর এই সবগুলো প্রোডাক্টই কিন্তু জার্মানি প্রোডাক্ট, যার কারণে কিন্তু পারফরমেন্সগুলো খুবই ভালো পাবেন এবং অনেক কিন্তু রিফারবিশ প্রোডাক্ট অথবা সার্ভিস করা প্রোডাক্ট কিন্তু অনেক কমে সেল করে থাকে, বাট ওগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এগুলো পিছনে সিরিয়াল আছে, ভিতরে সিরিয়াল আছে, আপনারা এগুলো ম্যাচ করে নেবেন। একদম 100% অথেন্টিক ডিভাইস। আপনারা এইচপির অফিসিয়াল যে সাইটটা আছে ওখান থেকেও আপনারা চাইলে রিচেক করতে পারেন যে ডিভাইসটা অথেন্টিক নাকি রিফারবিশড। এগুলো সবই চেক করা যায়, আপনারা সবাই বসে থেকে চেক করবেন। এবং আমি যেটা বললাম যে এগুলো দিয়ে সব ধরনের পারপাস সলভ করতে পারবেন। প্রয়োজনে আমরা সফটওয়্যার ইনস্টল করে দিব, দেন আপনি কাজ করে দেন আপনি পারচেস করতে পারবেন। সো EliteBook 840 G6 এর প্রাইস দিচ্ছি আমরা, পূর্বের প্রাইস ছিল 31,990 টাকা, আমরা ফ্ল্যাট 1000 টাকা ডিসকাউন্ট করে এটার প্রাইস দিচ্ছি 30,990 টাকাতে। এরপর যেটা দেখবো HP EliteBook 840 G4। আসলে যাদের বাজেট 25-এর মতো বাট বিজনেস সিরিজ ল্যাপটপ দরকার, এলিট বুকের ল্যাপটপই দরকার, তারা অবশ্যই অবশ্যই এই ল্যাপটপটা দেখবেন। মডেলটা হচ্ছে HP EliteBook 840 G4, Core i5 এর 7 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics এবং চাইলে কিন্তু র্যাম এসএসডি সব কিছু কাস্টমাইজ করতে পারবেন। আর এটাতে কিন্তু গ্রাফিক্স সাপোর্ট 4 জিবি পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব কিছুই অ্যাভেলেবেল আছে। ডিসপ্লে সাইজটা পাবেন 14 ইঞ্চ এবং খুবই খুবই ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর প্রাইসটা কিন্তু রিজনেবল থাকবে, 25,490 টাকা প্রাইস ছিল, এটাতেও কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট করে 24,490 টাকা দিয়ে দিচ্ছি আমরা। আজকে কিন্তু ঈদ উপলক্ষে একদম ধামাকা অফার দিব, আসলে ডিসকাউন্ট অফার থাকবে ঈদের জন্য, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখে যান, আরো ধামাকা অফার অপেক্ষা করতেছে। এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 7400। কনফিগারেশনটা হচ্ছে Core i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD এবং আপনারা কিন্তু একদম ন্যারো বেজেল স্ক্রিন পাবেন, টোটালি ন্যারো বেজেল এবং ফুললি টাচ স্ক্রিন সাপোর্টেড একটা ডিসপ্লে পাবেন। আর এই প্রোডাক্টটা কিন্তু একদমই ফ্রেশ এবং দেখেন কালারটা খুবই জোস একটা কালার পাবেন। আর যেহেতু আমাদের কাছে অ্যাভেলেবেল, এটার স্টক অ্যাভেলেবেল আছে, সুতরাং আমাদের প্রাইসও কিন্তু একদম ডিসকাউন্ট দিব। আগের ভিডিওগুলোতে প্রাইস ছিল 40,500 টাকা, ঈদ উপলক্ষে এই মুহূর্তে 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস দিচ্ছি 38,500 টাকাতে। এরপর একটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে যারা গেমিং করবেন অথবা গেম বানাবেন, বাজেট খুবই সীমিত, তারা অবশ্যই এই ল্যাপটপটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে HP ProBook 445 G7, processor হচ্ছে AMD Ryzen 5 4500U, 16 GB RAM, 512 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স, সাথে ডেডিকেটেড 512 এমবি গ্রাফিক্স সাপোর্ট পেয়ে যাবেন। যারা কিনা চাচ্ছিলেন লো বাজেটের মধ্যে 16 GB RAM, 512 SSD দরকার এবং প্রফেশনাল ওয়ার্ক করবেন, হার্ড ওয়ার্ক করবেন, তারা অবশ্যই অবশ্যই ডিভাইসটা দেখতে পারেন। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল থাকবে। আমাদের পূর্বে ভিডিওতে প্রাইস ছিল 38,490, এই মুহূর্তে 1500 টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র 37,000 টাকাতে। মানে আপনি ইমাজিন করেন যে 37,000 টাকাতে Ryzen 5 4500U, 16 GB RAM, 512 GB SSD পাচ্ছেন। এরপর যেটা দেখবো Ryzen 7 দিয়ে, মডেলটা হচ্ছে HP EliteBook 845 G7, Ryzen 7 Pro 4750U processor model এবং এটাতেও কিন্তু 16 জিবি র্যাম পাচ্ছেন, 256 SSD পাচ্ছেন এবং কিন্তু র্যাম এসএসডি সবগুলোই কিন্তু কাস্টমাইজ করে বাড়ানো কমানোর সুযোগ আছে। আর গ্রাফিক্স হিসাবে পাচ্ছেন 8 জিবি শেয়ার গ্রাফিক্স এবং এটা কন্ডিশনটা যদি দেখেন কাছ থেকে, একদমই ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল আছে। যারা প্রফেশনাল ইউজার অবশ্যই এটা দেখতে পারেন। যারা গ্রাফিক্সের কাজ করবেন, মানে আপনি গ্রাফিক্সের কাজ প্রফেশনালি করবেন, বাজেট 50-র আশেপাশে আছে, অবশ্যই অবশ্যই এটা দেখতে পারেন। ব্র্যান্ড নিউ প্রাইস আছে 1.5 লক্ষ টাকার মতো, আর এটার প্রাইস আমরা দিচ্ছি এখন মাত্র 49,490 টাকাতে। আচ্ছা ঠিক আছে, আমি ঈদ উপলক্ষে আরো একটু কিছু ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 48,000, মানে 1500 টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট করে দিলাম। 48,000 টাকাতে পেয়ে যাচ্ছেন রাইজেন 7-এর এই প্রোডাক্টটা। এবং আমাদের কাছে কিন্তু আরো ইউনিক ইউনিক কিছু ডিভাইস আছে, যেমন 11 জেনারেশনের কিছু প্রোডাক্ট আছে। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 830 G8, Core i5-এর 11 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics দিয়ে। কন্ডিশনগুলো দেখেন, একদমই সুপার ডুপার কন্ডিশন, মানে অলমোস্ট ওপেন বক্স বলা চলে এই প্রোডাক্টগুলো, এতটা ফ্রেশ কন্ডিশনে পাবেন আমাদের কাছে। আর প্রাইসটা কিন্তু যথারীতি রিজনেবলই থাকবে। গত ভিডিওতে প্রাইস ছিল 51,000 টাকা, আমি ঈদ উপলক্ষে 2,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 49,000 টাকাতে HP EliteBook 830 G8 purchase করতে পারবেন আমাদের থেকে। এবং আমাদের কাছে কিন্তু আরও হিউজ হিউজ প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যেমন এই যে একটা প্রোডাক্ট এইচপি প্রোবুকের 430 G8, মডেলটা হচ্ছে 430 G8, Core i5-এর 11 generation, 16 GB RAM, 256 GB SSD এবং ডিসপ্লেটা কতটা ন্যারো বেজেল দেখেন, একদমই টাচ স্ক্রিন, ফুললি টাচে কাজ করবে এবং কতটা স্লিম এবং কতটা হ্যান্ডি একটা ডিভাইস। যারা কিনা চাচ্ছিলেন যে 11 জেনারেশনের ল্যাপটপ 16 জিবি র্যাম দিয়ে অথবা টাচ স্ক্রিন দিয়ে দরকার, অবশ্যই অবশ্যই এই ডিভাইসটা দেখতে পারেন। 180 রোটেশন, কতটা স্লিম এবং কতটা লাইট ওয়েটের একটা ডিভাইস, আপনি হাতে না নিলে বুঝবেন না, একদম একটা ইউনিক একটা ডিভাইস। আর এটার প্রাইসও কিন্তু একদম রিজনেবল দিচ্ছি ভিউয়ার্স। ব্র্যান্ড নিউ কিনতে গেলে এটাকে আপনাকে 1.5 লাখ থেকে 1,60,000 টাকা গুনতে হবে, বাট আমাদের কাছে এই মুহূর্তে এটার প্রাইস আছে মাত্র 47,490 টাকাতে। গত ভিডিওতে ছিল এই প্রাইসটা, যেহেতু ঈদ উপলক্ষে আমি ডিসকাউন্ট দিব বলছিলাম, মাত্র 46,000 টাকাতে দিয়ে দিচ্ছি আমরা, মানে 1500 টাকা এটার ক্ষেত্রেও ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। মানে আজকের ভিডিওটা পুরোটা না দেখলে মিস করবেন ভিউয়ার্স। মানে আপনি ল্যাপটপ কিনবেন ভাবছেন, এই ভিডিওটা আপনার সামনে আসছে, অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখতে হবে। দেখলেই আপনি ল্যাপটপ সম্পর্কে আইডিয়া অথবা প্রাইস এতটা ডিসকাউন্ট দিচ্ছি, এতটা রিজনেবল প্রাইস দিচ্ছি, আশা করি এই সুযোগে আপনি এটা ল্যাপটপটা পারচেস করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। এরপর যে ল্যাপটপটা দেখবো 2 ইন 1-এর মধ্যে, আসলে আমাদের কিন্তু অনেক কাস্টমার বেজ আছে যারা কিনা 2 ইন 1 ডিসপ্লে চায়, ডিসপ্লেটার কোয়ালিটি অনেক ভালো চায়, তাদের জন্য আজকের এই মডেলটা ডেল ল্যাটিটিউডের 7400, Core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics এবং এটা কিন্তু একদম 2 ইন 1 পাচ্ছেন। দেখেন দেখেন একদম 360-তে কনভার্টেবল করে ফেলতে পারবেন এবং ডিসপ্লে প্যানেলটা দেখেন, এটা দেখলে কিন্তু একদম পছন্দ হতেই হবে। আসলে বাজেট যাদের আছে আর যারা এই কনফিগারেশন চাচ্ছেন, এরকম একটা ডিভাইস চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই ডিভাইসটা দেখে পছন্দ করবেন। ডিসপ্লের কোয়ালিটিটা দেখেন, একদম অলমোস্ট অ্যামোলেড একটা ফিল আসে, মনে হচ্ছে যে ডিসপ্লেটা উপর থেকে ভেসে আছে, এরকম একটা কোয়ালিটি ডিসপ্লে পেয়ে যাবেন এটা থেকে। এবং এটার প্রাইসটা কিন্তু একদম রিজনেবল দিয়ে দিব। আমরা গত ভিডিওতে প্রাইস ছিল 48,490 টাকা, যেহেতু ঈদ উপলক্ষে আমি ডিসকাউন্ট দিবে বলেছিলাম, এটার ক্ষেত্রেও 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, মাত্র 47,490 টাকাতে এই প্রোডাক্টটা পারচেস করতে পারছেন আমাদের থেকে। এবং আমাদের কাছে কিন্তু ডেলের এক্সপিএস এর কিছু ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। ডেল এক্সপিএস 13-এর 7390, Core i5 এর 10 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে এটা ম্যাট স্ক্রিন পাচ্ছেন। অনেকেই কিন্তু গ্লসিকে অ্যাভয়েড করে অনেকেই ম্যাট স্ক্রিন প্রিফার করে যে আমাদের ম্যাট স্ক্রিনই দরকার, ম্যাট স্ক্রিনই দরকার, তারা অবশ্যই এই ডিভাইসটা দেখবেন। এটার কাছে কিন্তু ম্যাট স্ক্রিন পাচ্ছেন এবং ন্যারো বেজেল স্ক্রিন পাচ্ছেন। আর কতটা লাইট এবং কতটা হ্যান্ডি একটা ডিভাইস আপনি কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। সুপার স্লিম একটা ডিভাইস এবং প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু 100% অরিজিনাল অ্যাডাপ্টার আমাদের প্রোভাইড করে থাকি, যার কারণে আপনারা এটা নিলে কিন্তু একদম ব্র্যান্ড নিউ একটা ভাইব পেয়ে যাবেন। আর প্রাইস কিন্তু একদম রিজনেবল দিচ্ছি। আগের ভিডিওতে প্রাইস ছিল 48, এই মুহূর্তে এটা ডিসকাউন্ট দিয়ে আমরা প্রাইস দিচ্ছি 46। That's mean 2000 টাকা ডিসকাউন্ট করে ডেল এক্সপিএস 13-এর i5 10 জেনারেশনটা আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আর এরপরে কিন্তু আমাদের কাছে এটার টাচ স্ক্রিন ভেরিয়েন্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখেন, Dell XPS 13 7390, Core i5 এর 10 gen, 8 GB RAM, 256 SSD দিয়ে, 4 জিবি গ্রাফিক্স সাপোর্ট দিয়ে স্ক্রিনটা টাচ পেয়ে যাবেন। যথারীতি ওইটার এটা সিমিলার কনফিগারেশন, শুধু স্ক্রিনটা টাচ পাবেন আর ওইটা স্ক্রিনটা টাচ থাকবে না। তো টাচ স্ক্রিনটা নিলে মাত্র 1000 টাকা বাড়াইলেই হবে, 47, মানে 47-এ টাচ পাবেন এক্সপিএস, 46-এ নন টাচ পাবেন এক্সপিএস। এরপর যে ল্যাপটপটা দেখবো, এটা কিন্তু জাতীয় একটা মডেল বলা চলে, জেডবুকের 14 U G6। দেখেন, মোবাইল ওয়ার্কস্টেশন, আর এই মোবাইল ওয়ার্কস্টেশন মিনস হচ্ছে জাতীয় একটা ডিভাইস। যারা কিনা চাচ্ছিলেন লং টাইম ইউজ করবেন, দিনের 24 ঘন্টায় ল্যাপটপটা আপনারা চালায় রাখবেন, তারা অবশ্যই এই ডিভাইসটা দেখতে পারেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে one of the best option হবে এটা। Core i5 এর 8 generation, 16 GB RAM, 256 SSD, 8 GB graphics এবং totally in display touch, face unlock sensor, fingerprint sensor, backlight keyboard, SIM supported, সব ধরনের পোর্টস অ্যান্ড বাটন অ্যাভেলেবেল আছে। আর প্রাইসটা যথারীতি রিজনেবলই থাকবে। 36 ছিল, 36 থেকে এটার প্রাইস 1000 টাকা ডিসকাউন্ট করে 35 করে দিচ্ছি আমরা এই মুহূর্তে। মানে 35,000-এ ZBook 14 U G6, 16 GB, 256 GB SSD with touch screen আমাদের থেকে পারচেস করতে পারছেন। এবং এরপরে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে এইচপি এলিট বুকের 840 G7, Core i7 10 gen, 16 GB RAM, 512 SSD, 8 GB graphics দিয়ে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 51,000। বাট এই মুহূর্তে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস দিচ্ছি মাত্র 50,000। মানে 50,000-এর মধ্যে আপনি কোর i7 purchase করতে পারবেন, 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, customise করার সুবিধা আছে। এরপর যে ল্যাপটপটা দেখাবো একদমই সুপার স্লিম এবং লাইট ওয়েটের একটা ল্যাপটপ। আসলে এই সুপার স্লিম আর লাইট ওয়েট কথাটা বলার সাথে সাথেই যে ল্যাপটপটার মডেল মাথায় আমাদের চলে আসে সেটা হচ্ছে Lenovo X1 Carbon। X1 Carbon মানে কিন্তু একদম লাইট ওয়েট এবং সুপার স্লিম একটা ডিভাইস। আর X1 carbon মানে কিন্তু দাম চলে যায় 35 থেকে 40 হাজার টাকা। বাট সুইফটকোড IT solution এই মুহূর্তে নতুন একটা স্টক অ্যাভেলেবেল করছে, যেটার X1 carbon দিচ্ছি আমরা মাত্র 30-এর নিচে, 30-এর নিচে কিন্তু অনেক নিচে। আমি আগে কনফিগারেশনটা বলে দিই। কোর i5-এর 6 generation, 8 GB RAM, 256 SSD এবং 4 জিবি গ্রাফিক্স সাপোর্ট দিয়ে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কিবোর্ড এবং এটার ক্ষেত্রে কিন্তু টাইপ সি চার্জার পোর্টটা পেয়ে যাবেন আপনারা। টাইপ সি চার্জার পোর্ট মানে অনেকটা স্লিম এবং লাইট ওয়েট হয়ে থাকে। আর প্রাইস যেটা বললাম যে 30-এর অনেকটাই নিচে পাবেন এক্স ওয়ান কার্বন, মাত্র 25,490 টাকাতে লেনোভো এক্স ওয়ান কার্বন purchase করতে পারবেন আমাদের থেকে। এবং যারা কিনা চাচ্ছিলেন যে 8 জেনারেশন ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, বাজেট 25-26-এর মতোই, তাদের জন্য আজকের এই মডেলটা আমরা প্রোভাইড করে থাকছি। এটার মডেল হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের L480, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics দিয়ে। আর এটারও তো ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, সব ধরনের পোর্টস বাটন অ্যাভেলেবেল। প্রাইস কিন্তু একদম রিজনেবল। যেটা বললাম যে যারা 26-25 বাজেট আছে, তাদের জন্য এটা মাত্র 25,290 টাকাতে, 25,290 টাকাতে লেনোভো থিঙ্কপ্যাডের L480 purchase করতে পারবেন ঈদ অফারে সুইফটকোড IT solution থেকে। এছাড়াও অনেক অনেক মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিডিওর মধ্যে এতগুলো মডেল কিন্তু দেখানো সম্ভব হয় না, সেক্ষেত্রে ভিডিওটা বড় হয়ে যাবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে কিন্তু আপনাদের রিকোয়ারমেন্ট থাকলে ওই রিকোয়ারমেন্টগুলো বললে আমাদের কাছে থাকলে অ্যাভেলেবেল আপনার বলবো। আর আমাদের কিন্তু আবারও বলে দিই, প্রতিটা ল্যাপটপের ক্ষেত্রে কিন্তু 15 ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করে থাকছি এবং 5 ইয়ার্সের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকছি। আর আমাদের কিন্তু গিফট আইটেমও আছে। অনেক কাস্টমার বলে যায় গিফট আইটেম নাই, অবশ্যই গিফট আইটেম আছে, নিরাশ হবেন না। একটা কোয়ালিটিফুল ব্যাগ গিফট করে থাকছি এবং একটা মাউস গিফট করে থাকছি। আর যেটা খুব জরুরি ল্যাপটপের ক্ষেত্রে, সেটা হচ্ছে 100% অরিজিনাল এবং অথেন্টিক চার্জার। এই জিনিসটাও কিন্তু আমরা প্রোভাইড করে থাকছি কাস্টমারকে। সুতরাং একদম শতভাগ স্যাটিসফ্যাকশন সুইফটকোড IT solution থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যারা কিনা আমাদের ভিডিও ঢাকার বাইরে থেকে রেগুলার দেখেন, তাদের জন্য সুখবর, আপনারা বাসায় বসে কিন্তু হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টটা নিয়ে দিতে পারবেন এবং আপনারাও কিন্তু চাইলে শপের মতো কুরিয়ার থেকেও দেখে শুনে তারপর রিসিভ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহ খাইরান।